আপনি রড চিনেন? চলুন আগে রড চিনে নেই। দেখতে পাচ্ছেন একটি রডের উপরে আট মিলি লেখা এবং একটি রডের উপরে পঁচিশ মিলি লেখা। আট মিলি রড দিয়ে আমরা কি বুঝতে পারতেছি? রডটা একটু চিকুন রড, এবং পঁচিশ মিলি রড দিয়ে কি বুঝতে পারতেছি? অনেক মোটা রড। আপনারা রডের গায়ে কিন্তু এই মিলিমিটারগুলো লেখা থাকে এবং নিচে থেকে উপরের যে ব্যাপারটা আশা করি বুঝতে পেরেছেন যে যত মিলি বেশি তত রডটা মোটা বেশি। তাহলে আশা করছি আর ভুলবেন না যে রড কোনটা কত মিলি, বা আপনি যদি কোনো নর্মাল কাজের জন্য প্রয়োজন হয় তাহলে কম মিলি রড নিতে হবে। রডের এই হিসাবগুলো দেখে রাখুন, শেয়ার করে রাখুন। ছোটোখাটো কাজের জন্য আপনি কতটুকু রড কিনবেন, কত কেজি রড কিনবেন, কিভাবে বুঝবেন, চলুন দেখিয়ে দিচ্ছি।
হিসাব একদম সহজ। ধরুন আপনি একটি কাজের জন্য চারটা রড প্রয়োজন, তো এখানে দেখতে পাচ্ছেন চারটা রড। এখন আপনি প্রথমেই মেপে নেবেন যে রডটা কত ফুট করে। সাপোজ ধরে নিলাম রডটা দশ ফুট করে, তো চারটা রড আছে তাহলে চল্লিশ ফুট। এখানে আমরা ষোলো মিলি রড ব্যবহার করবো, একটু মোটা রড ব্যবহার করবো, মাঝামাঝি মোটা রড। তো আমরা কি করবো এখন চল্লিশ ফিট গুণন প্রতি এক ফিটে ষোলো মিলি রডের ওজন কত, পয়েন্ট আটচল্লিশ, যেটা আমরা চার্ট দিয়ে দেখিয়ে দিয়েছি। আপনি গুণন দিয়ে দিবেন, কেজিতে চলে আসলো। দোকানে গিয়ে বলবেন যে উনিশ কেজির বেশি একটু রড লাগবে দেন।
কলাম বা বিমের মাঝে রিং থাকে বা স্টিরাপ থাকে, এটার ওজন কিভাবে বের করতে হয় অন্য একটা ভিডিওতে দেখাবো। সিস্টেমটা প্রায় একই। আপনারা কি জানতে চান যে ইটের হিসাব কিভাবে বের করতে হয়? খুবই ইন্টারেস্টিং ব্যাপার। আপনারা যদি জানতে চান কমেন্ট বক্সে লিখবেন।